ভেরিয়েবল খুব ইন্টারেস্টিং একটা পার্ট। যেমন আমি নাম্বার লিখছি, প্রিন্ট করছি, নর্মালি ধরে নিলাম হচ্ছে 25, তো এটাকে রান করলে এটা হচ্ছে 25 প্রিন্ট হবে, নো প্রবলেম। বাট এটা প্রিন্ট করার আগে যদি আমি এটাকে ভেরিয়েবলকে ধরে রেখে দিই যে এই একটা ভেরিয়েবল, তার ভিতরে আমি হচ্ছে 25, এবং এখানে প্রিন্টে এসে বললাম যে এখানে হচ্ছে এ কে প্রিন্ট করো, দেন রান যদি করি তাহলে রেজাল্ট সেম 25ই দেখাচ্ছে, বাট আমি জিনিসটাকে একটু ডিফারেন্ট ওয়েতে আমরা প্রিন্ট করলাম যে এর ভিতরে রাখলাম 25। এখন এই জায়গায় খেয়াল করেন, এই এ হচ্ছে ভেরিয়েবল যার নাম্বারটা, যার মান চেঞ্জ হতে পারে। এখন বাম পাশে যেটা রাখা হয়, বাম পাশেরটা হলো ভেরিয়েবল যেখানে আমরা অ্যাসাইন করছি 25 ভ্যালু, ডান পাশের ভ্যালু, ডান পাশের মান সবসময় বাম পাশের যে ভেরিয়েবলটা থাকে সেখানে রাখা হয়। তাহলে এখন একইভাবে যদি আমরা এরকম আরেকটা ভেরিয়েবল নেই যে বি আরেকটা ভেরিয়েবল যার মান ধরে নিলাম হচ্ছে 20 ইকুয়াল ইকুয়াল 20, এবং আমরা যদি প্রিন্ট করি, প্রিন্ট এটা আমরা বি প্রিন্ট করে দিচ্ছি, এবং যদি রান করি তাহলে দেখা যাবে দুটো রেজাল্ট আসছে 25 20। এখন সুবিধা কি অসুবিধা কি, কেন ভেরিয়েবল নেব? ভেরিয়েবলের প্রয়োজন অনেক অনেক বেশি, বাট আমরা একটু পরে ব্যাখ্যা করছি। আমরা যদি এই এ এবং বি আমরা তো নিয়ে ফেললাম, আমরা যদি এখন বলি যে print A plus B, A plus B আমরা যদি রান করি তাহলে দেখা যাবে যে এটা 25 এবং 20 ইকুয়াল 45 হয়ে গেছে। তার মানে এটা খুব সহজেই আমি কিন্তু যোগ করতে পারলাম। এখানে আমার আলাদা করে 25 20 লিখতে হবে, যে এটা আমি লিখলে কি ক্ষতি হতো। আমি আবার আমরা কাজ করি প্রিন্ট, আমরা প্রিন্ট যখন করলাম এখানে আমরা যদি লিখি সরি এ মাল্টিপ্লাই বি, এখন যদি আমরা রান করি দেখেন এখন দেখা যাচ্ছে যে 500 হয়ে গেছে। তাহলে এই জায়গায় যে কোনো একটার মান যদি আমি চেঞ্জ করে দিই, এটাকে 10 করে দিই, তাহলে সবগুলো রেজাল্টে চেঞ্জ আসবে। এটা 10 20, 10 প্লাস 20 30 এবং 10 ইন্টু 20। তাহলে এই যে ভেরিয়েবল নেওয়ার সুবিধা হচ্ছে, এক জায়গায় যখন পরিবর্তন করব ভেরিয়েবলের মান, ওই ভেরিয়েবলটাকে যত জায়গায় ব্যবহার করা হলো সব জায়গাতেই এর মানে পরিবর্তন আসবে। যে কারণে এখন আমাদের মনে হচ্ছে দুই জায়গায় মাত্র ভেরিয়েবল ব্যবহার করলাম, দুই জায়গায় তো দুই জায়গায় অ্যাকচুয়ালি না, এটা তিন জায়গায় ব্যবহার করা হচ্ছে। প্রিন্ট এ এখানে একবার, এখানে দ্বিতীয়বার, এখানে তৃতীয়বার। তো তিনটা জায়গায় কিন্তু আমার চেঞ্জ করতে হয়নি, এক জায়গায় চেঞ্জ করলাম, তিন জায়গায় অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে। তো আমরা যখন বড় প্রোগ্রাম নিয়ে কাজ করবো তখন অনেক জায়গায় একই ভেরিয়েবল ব্যবহার হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই একটা মান চেঞ্জ করলে অনেকগুলো পরিবর্তন হয়ে যাবে। এখন খুব ইন্টারেস্টিং আরেকটা আমরা পার্ট দেখি।
তো এর মান 10, আমরা এটাকে প্রিন্ট করি, প্রিন্ট এ, এটা প্রিন্ট করলাম এবং রান করলাম জাস্ট 10। এখন আমি যদি এরকম দেখি যে এ ইকুয়াল 10 প্লাস 1, এরপর আমি এটাকে প্রিন্ট করছি, প্রিন্ট এ, কি মনে হয় কি রেজাল্ট আসবে? প্রথমটাতে আসছে 10, পরেরটাতে আসছে 11। তাহলে 11 কেন? এটার মান বলা হচ্ছে 10 প্লাস 1, 10-এর সাথে 1 যোগ করে যা হবে ফলাফলটা বাম পাশে অ্যাসাইন করা হবে। আমি আবারও বলছি, ডান পাশের যে রেজাল্টটাই আসুক সেটা চেঞ্জ হয়ে সেই আউটপুটটা চলে যাবে বাম পাশে, তার ভিতরে বাম পাশে ভেরিয়েবলের ভিতরে সেটা স্টোর হবে। এখন এখানে 10টা কি ছিল? 10 মানে তো আসলে এই এর মানটাই তো 10। তাহলে আমি এখানে 10 না দিয়ে যদি বলতাম এ, তাহলে কি হতো দেখেন, এ তার নিজের মানের সাথে 1 যোগ করে বৃদ্ধি করে 11 হলো এবং সেটা নিজের ভিতরে আবার স্টোর করলো, তার মানে এর মান 1 বৃদ্ধি হলো। খেয়াল করেন এখানে 10 11। এবং এই একটা কনসেপ্ট ফিউচারে অনেক কাজে লাগবে এবং খুব বেশি প্রয়োজন। আমি যদি আবার আমরা নেই প্রিন্ট এ, আবার আমরা প্রিন্ট এ নিচ্ছি, প্রিন্ট এ, বলবেন যে একই জিনিস বারবার নিচ্ছেন, কি লাভ হলো? একই জিনিসই তো আসবে। প্রথমটা 10 প্রিন্ট এ করলাম, তারপর 1 যোগ করলাম 11, তারপর আবার প্রিন্ট এ প্রিন্ট এ, ওই সেম জিনিস। বাট আমরা যদি এখন এই মাঝখানে এ সমান দিয়ে দেই, a equal a plus 1, a plus 1, তাহলে কি রান দেখেন, প্রথমটা আসে 10, তারপরে 11, তারপরে হচ্ছে 12। এই যে এখানে আবার 1 বৃদ্ধি করলাম 12, এবং এ কিন্তু এখন 12 হয়েছে, তার নিচেও 12। তাহলে আবার যদি আমি এখানে এরকম করি যে a equal a plus 1 এবং রান করি, তাহলে দেখা যাবে এটা 13 হয়ে গেছে। এটা খুব চমৎকার একটা প্রক্রিয়া আমাদের সংখ্যাটাকে বৃদ্ধি করা। তাহলে এইবার আমরা বলতে পারি যে না, আমরা শুধু এইভাবে বৃদ্ধি করবো না, আমরা ইনপুট নেব, সেটার সাথে মান চেঞ্জ হবে। তাহলে চলেন আমরা দুটো সংখ্যা যোগ করার একটা প্রোগ্রাম তৈরি করি। তাহলে দুটো সংখ্যা যদি যোগ করি, আমরা স্বাভাবিকভাবে কি করি, একটু আগে যেটা শিখলাম যে এ ইকুয়াল আমি নিলাম হয়তো 10, আমি আরেকটা ভেরিয়েবল নিলাম বি, বি ইকুয়াল 15 নিলাম। এখন print a plus b run করবো। কিন্তু জিনিসটা হয়ে গেছে হার্ড কোড। হার্ড কোড মানে এটা চেঞ্জ করার যে ইউজার, সে কিন্তু চেঞ্জ করার কোনো সুযোগ পাবে না, সে বারবার ওই 25ই পাবে, 25ই পাবে। তাহলে তাই যদি হতো তাহলে আমার এ প্লাস বি বের করার কোনো প্রয়োজন না। আমরা এমন কিছু চাই যে আমরা নিজেরা দুটো সংখ্যা দিব এবং প্রোগ্রাম সেই দুটো সংখ্যা নিয়ে যোগ করে আমাদের দিবে। তাহলে এটাকে আমার ইনপুট দেওয়ার ব্যবস্থা রাখতে। তাহলে ইনপুট দেওয়ার জন্য যদি এখানে একটা প্রশ্ন করি, তো প্রথমে প্রিন্ট ডাবল কোটেশন ইনপুট ফার্স্ট নাম্বার দিলাম, ব্র্যাকেট ক্লোজ। দিয়ে এখন যদি রান করি তাহলে বলছে ইনপুট ফার্স্ট নাম্বার, বাট সে কিন্তু অটোমেটিক যোগ করে বলে দিচ্ছে। তার মানে সে বলতেছে ইনপুট দাও, কিন্তু ইনপুট নেওয়ার তার কোনো অবস্থা নেই। আমরা অনেক সময় যদি মেহমানকে বলি যে ভাই বসেন বসেন, অথচ তাকে বসতে দেওয়ার মতো কোনো চেয়ার সোফা কিছু নেই, অবস্থানই নেই, অনেকটা সেই রকম। তাহলে আমরা ইনপুট যে নিব, ইনপুট নেওয়ার জন্য আমাদের একটা লাগবে হচ্ছে ইনপুট, এই যে প্রক্রিয়া ইনপুট, এই ফাংশনটা লাগবে, function bracket open and bracket close, bracket close, এটা হচ্ছে ইনপুট। তো ইনপুট নিয়ে তো আমাকে রাখতে হবে কোথাও, যে কারণে আমরা এই কাট করে 10 এই জায়গায় আমরা বলছি এর মান হবে হচ্ছে আমরা যা ইনপুট দেবো তাই, একইভাবে বির মানটাও আমরা ইনপুট দেবো। তাহলে আমরা বলি একটা কথা বলি যে print double quotation input second number, okay fine, bracket close, এবং বিটাতেও আমরা বলে দিচ্ছি যে এটা আমি একটা ইনপুট দেবো, ইনপুট এই ব্র্যাকেট ক্লোজ। দিয়ে এইবার যদি রান করি তাহলে দেখেন ইনপুট ফার্স্ট নাম্বার বলে সে ওয়েট করছে, কিছু একটা জিনিস ইনপুট নিতে চায়, আমি দিয়ে দিলাম 12, আবার এন্টার দিলাম, ইনপুট সেকেন্ড নাম্বার মানে দ্বিতীয় নাম্বারটা দাও, নিয়ে বসে আছে ওয়েট করছে, আমি দিলাম হচ্ছে 23, দেন কি হলো এটা 12 23, তার মানে মনে হচ্ছে যে সে যোগ করেনি, 12 আর 23 যোগ করেনি, 12-র পাশে 23 বসিয়ে গেছে। এটা একটা প্রবলেম। কেন? 12 আর 23 আসলে নাম্বার যদি হতো তাহলে 12 আর 23 যোগ করলে 25 হওয়ার কথা ছিল, 25 হয় নাই, এটা 1223 হয়ে গেছে। কারণ আমরা যখন ইনপুট নেই তখন সেটা একটা স্ট্রিং হিসেবে ইনপুট নেই, যাই ইনপুট নেই, সংখ্যা দেই, নাম্বার দেই, টেক্সট দেই, যা দেই সবকিছু হয়ে যায় স্ট্রিং। তাহলে এইটাকে কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য আমাদের আইএনটি ইন্টিজার বানিয়ে নিতে হবে এবং ইন্টিজার এটা করলাম। একইভাবে এটাও INT integer bracket open and bracket close. এইবার যদি রান করি দেখেন ইনপুট নাম্বার আমি এখানে দিচ্ছি 12, তারপর ইনপুট সেকেন্ড নাম্বার দিলাম 23, সরি 12 আর 23 যোগ করলে 35 হওয়ার কথা, 35 হয়ে গেছে। এবার খুব সুন্দরভাবে সে যোগ করলো, ক্যালকুলেট করলো। ওকে, তাহলে কি বুঝলাম আমরা ইনপুট দিয়ে যা নেই সেটা একটা হচ্ছে স্ট্রিং, সেটাকে কনভার্ট করতে হয়। তাহলে আইএনটি একটা কাইন্ড অফ কনভার্টার, যেটা আমার স্ট্রিংকে নাম্বারে কনভার্ট করছে। খুব সিম্পল হিসাব। এখন এই ইনপুট ফার্স্ট নাম্বার এই জিনিসটা আলাদা করে প্রিন্ট করে লেখার আমার কোনো দরকারই নাই। আমরা এটা করতে পারি কি, এই জিনিসটা এখান থেকে কাট করে নিয়ে ইনপুটের ভিতরে এটা দিয়ে দিতে পারি কন্ট্রোল। একইভাবে ইনপুট সেকেন্ড নাম্বার দিয়ে এটা এখান থেকে কাট করে নিয়ে আমি এখানে ইনপুটের ভিতর দিয়ে দিতে পারি কন্ট্রোল। তাহলে এই প্রিন্টের আর কোনো প্রয়োজন নাই। এটা এখানে এই প্রিন্টেরও কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এ আর বি পেয়ে গেলাম, সরাসরি বললাম যে আমরা ইনপুট দেবো কি, ইনপুটের ভিতরেই মেসেজটা দিয়ে দিচ্ছি, input first number, input second number. সেটা প্রথমটা নিয়ে ইন্টিজারে কনভার্ট করে এর ভিতরে রাখবো, দ্বিতীয়টা নিয়ে ইন্টিজারে কনভার্ট করে বির ভিতরে রাখবো, এ প্লাস বি। এখন রান করবো, তাহলে দেখেন ওই সেম মেসেজটাই দিচ্ছি, ইনপুট ফার্স্ট নাম্বার আমি দিয়েছিলাম 12, এখানে 12 এবং এটা দিয়ে দিচ্ছি 13, এই 25। এখন যদি বলেন যে না আমি এইভাবেও করতে চাই না, আমি আরো আগাতে চাই, আগানোর স্কোপ আছে, এটা আমি চাইলে সরাসরি প্রিন্টের ভিতরেও এটা নিয়ে নিতে পারি, যে এ না নিয়ে আমি সরাসরি বলতে পারি কন্ট্রোল এক্স কাট করে এর পরিবর্তে আমি হচ্ছে জি এটা দিয়ে দিলাম, আর আইএনটি যা আছে এটা কাট করে নিয়ে বির পরিবর্তে আমি এখানে দিয়ে দিলাম। তাহলে তো এই এ বি এটা আমার প্রয়োজনীয় নাই। এটা জিনিসটা দেখেন অনেক মেসি মনে হচ্ছে, জটিল মনে হচ্ছে জিনিসটা, অনেকের জন্য এটা বোঝাটা টাফ হয়ে যাবে। তো রান যদি করি তাহলে ইনপুট সেম আউটপুটে আসবে, ইনপুট ফার্স্ট নাম্বার এখান থেকে দিলাম 12, সেকেন্ড নাম্বার, বাট আমরা এটাকে ডিফারেন্সিয়েট করি, আমরা বলি যে আগে থেকে ভেরিয়েবল ধরে নেন, আমরা এখানে এসে একটু আনবো। এটা বুঝতে কত সুবিধা হচ্ছে, কত ফ্রিলি বোঝা যাচ্ছে। তো thank you. Variable নিয়ে আমরা আরো শিখবো পরবর্তীতে।